প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে সকলকে জানাই ধন্যবাদ। আর যারা ভিডিওগুলো দেখতেছেন তারা আসলেই শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবেন। আজকে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গরু মোটাতাজাকরণের সর্বোচ্চ ভালো রেজাল্টের জন্য আমরা যেটা ব্যবহার করে থাকি, গ্যারান্টি সহকারে রেজাল্ট পাবেন। আমরা তিন মাস ধারাবাহিকভাবে ব্যবহার করলে যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখানে দুইটি কোম্পানির দুইটি প্রোডাক্ট দেখাবো। দুইটি প্রোডাক্টের সাথে পপুলার কোম্পানির একটা অ্যামাইনো ইউজ করবেন, যা ইউজ করলে শতভাগ রেজাল্ট পাবেন। এখানে দুইটি প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব। একটি হলো পলিভেট বি বিটা ফসফেন সাইনোক্লোবামেন্ট, যেটা আমরা কয়েকটি কোম্পানির আছে, তার মধ্যে বেস্ট দুটি কোম্পানি হলো রেনেটা কোম্পানির ক্যাটোফস, যে বিটা ফসফেন সাইনোক্লোবামেন্ট আছে। ডোজটাও এখানে দেওয়া আছে কিভাবে ব্যবহার করবেন। মোটা তাজাকরণের জন্য পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এই ইঞ্জেকশনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর বোনাফাইড কোম্পানির আছে পলিভেট বি, যেটা অধিক রেজাল্ট দিবে, এটা একটু পাওয়ার বেশি দেওয়া আছে। আপনারা চাইলে তিন মাস ব্যবহার করে দেখতে পারেন, যদি কাজ না হয় বিফলে টাকা ফেরত দেবো আমি। আপনার কৃমিনাশক করার পর ভালো মানে একটি লিভারটনিক খাওয়িয়ে দেন তারপরে এই ইঞ্জেকশনগুলো ব্যবহার করবেন। প্রত্যেকটি ইঞ্জেকশনের সাথে অ্যামাইনোভেট ইউজ করবেন। বড় গরুর জন্য বিশ থেকে পঁচিশ মিলি পলিভেট বি, সাথে বিশ থেকে পঁচিশ মিলি অ্যামাইনোভেট ইউজ করবেন। এই একটা প্যাকেজ। দ্বিতীয় প্যাকেজটা হলো আপনার ক্যাটোফস প্লাস অ্যামাইনোভেট, এটা ব্যবহার করতে পারেন। আশা করি দুটা ব্যবহার করলে আপনার রেজাল্ট গ্যারান্টি সহকারে পাবেন। কিন্তু কথা একটি, একটা তিন মাস ব্যবহার করতে হবে, আর হলো ভালো মানের কৃমিনাশক দিয়ে ডোজ করার পর এটা ব্যবহার করবেন।